Bankura Howrah Masagram chord rail link part one দেখিয়েছি আপনাদের, পার্ট টু এখন দেখতে পাচ্ছেন আপনারা। তো মুস্তাফা চকের দিকে যে লাইন ডাইরেক্ট এদিক দিয়ে যাচ্ছে সেই দিকেই একদম এন্ডের দিকে। তো সেদিকে দেখতে পাচ্ছেন ইলেকট্রিকের জন্য কাজ, এখানে ক্যান্টিলিভার ইনসুলেটর রেডি, সমস্ত কাজকর্ম চলো শুরু হয়েছে। একদম ইলেকট্রিক লাইনও ইনস্টলেশন হবে একদম বর্ধমান কট থেকে ডাইরেক্ট কট সেকশনে ফ্রেড বেরিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন। অলরেডি দেখতেই পাচ্ছেন এদিকে পুরো সেই যে সিগন্যালিংয়ের যে তার, সেই তার ইনস্টলেশনের জন্য এখানে সমস্ত কভারগুলো দিয়ে ঠিকঠাকভাবে সিগন্যালে তার ভরে দিয়ে লাইনে যে গর্ত করা হয়েছিল সেখানে মাটি দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে। আমাদের সামনের দিকে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক্যাল লাইনের সমস্ত কাজের জন্য দ্রুত সমস্ত কাজগুলো চলছে। ইলেকট্রিফিকেশনের কাজ দ্রুত কমপ্লিট করা হবে। ইনসুলেটর রয়েছে। মশাগ্রাম রেল স্টেশন, এই যে প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছেন, এই প্ল্যাটফর্ম হচ্ছে একদম বাঁকুড়া থেকে ট্রেন এসে এই প্ল্যাটফর্মেই ঢোকে। বারোটা পর্যন্ত যদি ওয়েট করি তাহলে আপনাদের একটা ট্রেন দেখাতে পারবো। এই হচ্ছে লাইন দেখতে পাচ্ছেন, এই লাইন লেফট সাইডে যেটা দেখতে পাচ্ছেন এই বাঁদিকে যাচ্ছে যেটা, এই যে এইদিকে, এই এই লাইনটা হচ্ছে বাঁকুড়ার দিকে, মুস্তাফা চক হয়ে বাঁকুড়ার লাইন, বাঁকুড়ার দিকে। বর্ধমান হাওড়া কট সেকশন বা হাওড়া বর্ধমান কট সেকশন, সেই লাইন কট লাইন থেকে এই বাঁকুড়া যাওয়ার লাইনটা কতটা বাঁক নিয়ে টার্ন নিয়ে চলে যাচ্ছে আপনাদের একটু সামনে গিয়ে দেখাবো। তো দেখতে পাচ্ছেন একদম এই যে সাইডে মানে বাঁকুড়া থেকে আসবে এবং সেদিকে লাইনের লিঙ্কের জন্য এখানে সমস্ত ইন্টারলকিংয়ের এবং সিগন্যালিংয়ের যে রুম এখানে চলছে। ইলেকট্রিক লাইনে সমস্ত ক্যান্টিলিভার ইনসুলেটর লাগানোর কাজ দেখতে পাচ্ছেন কিভাবে সমস্ত সিগন্যাল থাকা সত্ত্বেও পুরনোগুলোকে সরিয়ে নতুন বসানো হয়েছে এবং লাইনের কাছে বিভিন্ন জায়গাতে যে সিগন্যালিংয়ের কাজগুলো চলছে, অলরেডি এখানে ক্যান্টিলিভার ইনসুলেটর সমস্ত কিছু চলছে ইনস্টলেশনের কাজ। Bankura Howrah Masagram chord rail link part one দেখিয়েছি আপনাদের, পার্ট টু এখন দেখতে পাচ্ছেন আপনারা। তো পার্ট টু আপনাদের সঙ্গে দেখানো হবে মুস্তাফা চকের দিকে যে লাইন ডাইরেক্ট এদিক দিয়ে যাচ্ছে সেই দিকেই একদম এন্ডের দিকে। তো সেদিকে দেখতে পাচ্ছেন ইলেকট্রিকের জন্য কাজ, এখানে ক্যান্টিলিভার ইনসুলেটর রেডি, সমস্ত কাজকর্ম চলো শুরু হয়েছে। একদম ইলেকট্রিক লাইনও ইনস্টলেশন হবে একদম বর্ধমান কট থেকে ডাইরেক্ট কট সেকশনে ফ্রেড বেরিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন। ওটা হচ্ছে কট সেকশন, আর এই যে লাইনটা বাঁকুড়া থেকে আসবে ডাইরেক্ট একদম হাওড়ার উদ্দেশ্যে চলে যেতে পারবে স্ট্রেট, এই কটের সঙ্গে যুক্ত হবে সামনে গিয়ে পয়েন্টের মাধ্যমে। অলরেডি দেখতেই পাচ্ছেন এদিকে পুরো সেই যে সিগন্যালিংয়ের যে তার, সেই তার ইনস্টলেশনের জন্য এখানে সমস্ত কভারগুলো দিয়ে ঠিকঠাকভাবে সিগন্যালে তার ভরে দিয়ে লাইনে যে গর্ত করা হয়েছিল সেখানে মাটি দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে। আবার দেখতে পাচ্ছেন দ্রুত কাজ চলছে লাইনে এবং পয়েন্ট হবে, পয়েন্টের জন্য স্লিপারও রেডি রয়েছে দেখতে পাচ্ছেন।
সামনের দিকে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক্যাল লাইনের সমস্ত কাজের জন্য দ্রুত সমস্ত কাজগুলো চলছে। ইলেকট্রিফিকেশনের কাজ দ্রুত কমপ্লিট করা হবে, ইনসুলেটর রয়েছে এবং সেই ক্যান্টিলিভারগুলো ফিটিংস করার জন্য দ্রুত কাজ চলছে। তার লাগানো হবে কবে ভাই? মশাগ্রাম রেল স্টেশন, এই যে প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছেন, এই প্ল্যাটফর্ম হচ্ছে একদম বাঁকুড়া থেকে ট্রেন এসে এই প্ল্যাটফর্মেই ঢোকে। বারোটা পর্যন্ত যদি ওয়েট করি তাহলে আপনাদের একটা ট্রেন দেখাতে পারবো যদি আমি থাকি। তো সেই বাঁকুড়া লাইনের এই যে এই প্ল্যাটফর্মে এখনও পর্যন্ত ট্রেন ঢুকছে, তো সমস্ত ট্রেন এই লাইন দিয়ে ঢুকবে। একদম ওইদিকে বিশাল বড় প্ল্যাটফর্ম করা হচ্ছে, সেদিক দিয়ে ঢুকবে, সেই প্রস্তুতি চলছে, কানেক্ট কানেকশন পুরো রেডি করা চলছে চারোদিকে একদম দ্রুত এই লাইনকে। এবং ইলেকট্রিক ওয়্যার ইনস্টলেশনের কাজ সব জায়গায় গর্ত খুঁড়ে দেখতে পাচ্ছেন, সে সমস্ত কাজগুলো চলছে। ইলেকট্রিক পোলের গোড়া অলরেডি আগেই ঢালাই করা হয়েছিল, তো বর্তমানে এখন দেখতে পাচ্ছেন ইলেকট্রিক পোলের গোড়াতে সিমেন্টিং করার জন্য চলছে প্লাস্টার এবং সুন্দরভাবে রেডি করা, এবং প্রতিটা ইলেকট্রিক পোলের সঙ্গে সমস্ত ক্যান্টিলিভার ইনসুলেটর লাগানোর জন্য প্রস্তুতিগুলো চলছে। খুব শীঘ্রই তার লাগানো হবে, তো কাজ হচ্ছে দ্রুত। এবং সামনে এই লাইনটা যেখানে আর কি পয়েন্টের সঙ্গে অ্যাডজাস্টমেন্ট হচ্ছে সেটা দেখাবো আপনাদের। মুস্তাফা চকের দিকে যাবে সোজা একদম গিয়ে বাঁকুড়ার লাইন এবং কড লাইন পাশাপাশি দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাওয়া যাচ্ছে যে এখানে বড় বড় স্লিপারগুলো ঢোকানো হচ্ছে, তার মানে এখানে পয়েন্ট হবে, পয়েন্ট করা হবে এখানে, সেই কারণে এই সমস্ত স্লিপারগুলো ইনস্টলেশনের কাজ চলছে। এখানে একটা পয়েন্ট করার জন্য সেই প্রস্তুতি চলছে, সেই পয়েন্ট হবে আপনারা দেখতে পাবেন। এবং এই যে লাইন, লাইনের সমস্ত কাজে যে পয়েন্টের রেলগুলো রয়েছে পাশে, এবং এদিকে ইলেকট্রিকের সমস্ত ইনস্ট্রুমেন্ট পড়ে আছে। আর ওপরে যে এই লাইন, লাইনের সঙ্গে ইলেকট্রিফিকেশানের জন্য, এবং ওই সামনে দেখতেই পাচ্ছেন একটা বিল্ডিং নির্মাণ হয়েছিল, সেই বিল্ডিংটা আপনাদের দেখাবো। ওই বিল্ডিং সম্ভবত ইন্টারলকিং কেবিন বিল্ডিং এবং ব্যাটারি বিল্ডিংও হতে পারে। অবশ্যই সামনে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব, সঙ্গে থাকুন। এই হচ্ছে লাইন দেখতে পাচ্ছেন, এই লাইন লেফট সাইডে যেটা দেখতে পাচ্ছেন এই বাঁ দিকে যাচ্ছে যেটা, এই যে এইদিকে, এই এই লাইনটা হচ্ছে বাঁকুড়ার দিকে, মুস্তাফা চক হয়ে বাঁকুড়ার লাইন, বাঁকুড়ার দিকে, মানে বাঁকুড়া থেকে মুস্তাফা চক হয়ে একদম ডাইরেক্ট এই চলে আসছে সোজা মশাগ্রামের ওই যে সাইডে প্ল্যাটফর্ম ছিল সেই প্ল্যাটফর্মে গিয়ে উঠতো। এবং এই লাইনটাকেই কিন্তু এখন বর্তমানে ওই যে ট্র্যাক চেঞ্জ করে ওখান থেকে ডাইরেক্ট কড লাইনের সঙ্গে সংযুক্তিকরণের প্ল্যান, সেই প্ল্যানের কাজই হচ্ছে। সেটাই কিন্তু মানুষ চাইছে যে কড লাইনের সঙ্গে সংযুক্তিকরণ হোক, তাহলে মানুষজন ডাইরেক্ট একদম কড লাইন ধরে বেরিয়ে যাবে সোজা একদম হাওড়ার দিকে। আর রাইট সাইডে দেখতে পাচ্ছেন, রাইট সাইডে এই যে একদম বর্ধমান হাওড়া কট সেকশন বা হাওড়া বর্ধমান কট সেকশন, সেই লাইন দ্রুত স্পিডে গাড়ি চলাচল করে। তো সেই লাইনের ওপর থেকে এখন এই মুহূর্তে আমি রয়েছি। কট লাইন থেকে এই বাঁকুড়া যাওয়ার লাইনটা কতটা বাঁক নিয়ে টার্ন নিয়ে চলে যাচ্ছে আপনাদের একটু সামনে গিয়ে দেখাবো। বেশি দূর যাবো না, কিন্তু সামনে গিয়ে কিছুটা দেখানোর চেষ্টা করব। সিআরএসের টাইমে এই দিক দিয়েই দ্রুত গতিতে ছুটে যাবে সিআরএস স্পেশাল। ওই যে লাইনে সিআরএস কমপ্লিট করার জন্য আপনারা দেখতে পাবেন। এবং ওই সামনে দেখতে পাচ্ছেন ওই যে ইলেকট্রিক মাস্টগুলো দেখাবো, ওই যে দেখতে পাচ্ছেন দূরে এই যে ইলেকট্রিক মাস্ট, ওই যে রেলগেট আছে একটা, তো সেইখান থেকেই একদম এই যে লাইনটা চলে যাচ্ছে বাঁকুড়ার দিকে, অনেকটা ঘুরে, মানে একদম সেই মানে পুরো ঘুরে এইভাবে ঘুরে চলে যাবে বাঁকুড়ার দিকে। তো সেই লাইন বাঁকুড়া সাইড থেকে ঢুকতে, বাঁকুড়া সাইড থেকে ট্রেন যখন মশাগ্রাম স্টেশন ঢুকবে, তো তার আগে এখানে দেখতে পাচ্ছেন সমস্ত লোকেশন বক্স অথবা সিগন্যাল বা অ্যাক্সেল কাউন্টিং বক্স এগুলো বসবে, তার জন্য রেডি করা হয়েছে। সমস্ত কাজ দ্রুতই চলছে এবং প্রচুর কাজ হচ্ছে লাইনে। অলরেডি সিগন্যালগুলো দেখতে পাচ্ছেন, সমস্ত নিউ সিগন্যাল বসানো হচ্ছে। এই যে লাইনে যেহেতু এখানে ইন্টারলকিং হবে, সেই কারণে যে নতুন যে লাইন, ওই যে কট সেকশানেও কিন্তু নতুন সিগন্যাল বসানো হচ্ছে, কট সেকশানেও বসিয়ে দেওয়া হচ্ছে নতুন সিগন্যাল, রেডি করা হচ্ছে দ্রুত গতিতে সমস্ত কাজ। তো দেখতে পাচ্ছেন একদম এই যে সাইডে মানে বাঁকুড়া থেকে আসবে এবং সেদিকে লাইনের লিঙ্কের জন্য এখানে সমস্ত ইন্টারলকিংয়ের এবং সিগন্যালিংয়ের যে রুম এখানে রেডি করা হয়েছে, সেই সিগন্যালিংয়ের রুম দেখতে পাচ্ছেন। ব্যাটারি রুম থেকে শুরু করে সিগন্যালিংয়ের সমস্ত রুম এদিকে হবে। অলরেডি সিগন্যালিংয়ের ওয়্যার ইনস্টলেশন চলছে এবং এই যে নতুন যে মাস্টগুলো, সেই নতুন মাস্টের সঙ্গে ইলেকট্রিফিকেশনের কাজ হয়েছে ব্লক নিয়ে। এবং এই লাইনে ট্রেন চলাচল করে, বারোটার দিকে একটা ট্রেন আসবে এবং সামনে পয়েন্ট, এই পয়েন্ট থেকেই ভাগ হচ্ছে। এখানে পয়েন্টটা রেডি করা হবে, এই পয়েন্ট থেকে ভাগ করে রাইট সাইডে রাইট সাইডে যাচ্ছে একদম যে আগে পুরনো যেত যেখানে সেই প্ল্যাটফর্মে, এবং এই এই যে লাইনটা ডাইরেক্ট এটা চলে যাবে বাঁকুড়ার দিকে। নতুন সিগন্যাল পোল বসানো হচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে মশাগ্রাম রেল স্টেশন, যেখানে আর কি মিডিল মিডিল পজিশনে, যেখানে আর কি একদম এই যে এফ এম লেখা রয়েছে আর কি, যে পুরনো যেখানে ঢুকতো আগে, এখনও বর্তমানে ঢোকে এই প্ল্যাটফর্মের ওপরেই ট্রেন। তো সেখানেই এই এই নতুন করে এখানে দেখতে পাচ্ছেন সিগন্যাল পোল বসবে এবং পিছনে সার্কিট সমস্ত কিছু ইনস্টলেশন চলছে একদম দ্রুত গতিতে এই লাইনকে কমপ্লিট করার উদ্দেশ্যে এই যে কাজ হচ্ছে সেটা দেখতেই পাচ্ছেন। চলছে ইলেকট্রিক লাইনে সমস্ত ক্যান্টিলিভার ইনসুলেটর লাগানোর কাজ দেখতে পাচ্ছেন, একদম লাইনে সুন্দরভাবে সমস্ত কাজকে কমপ্লিট করার জন্য দ্রুত এই সমস্ত কাজগুলো কমপ্লিট করা চলছে। এবং লাইনে যে কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি সমস্ত সিগন্যাল, যে সিগন্যালগুলো রয়েছে এই সিগন্যালগুলোকে চেঞ্জ করা হচ্ছে। মানে যে নতুন সিগন্যাল তো রয়েছে সেগুলোর পেছনে আরও নতুন মানে আরও নতুন মানে যে আপনারা দেখেছেন মুর্শিদাবাদ স্টেশনের ওখানে কিভাবে সমস্ত সিগন্যাল থাকা সত্ত্বেও পুরনোগুলোকে সরিয়ে নতুন বসানো হয়েছে এবং লাইনের কাছে বিভিন্ন জায়গাতে যে সিগন্যালিংয়ের কাজগুলো চলছে অলরেডি এখানে ক্যান্টিলিভার ইনসুলেটর সমস্ত কিছু চলছে, ইনস্টলেশনের কাজ চলছে। দেখতে পাচ্ছেন ফুট ওভারব্রিজ পুরো রেডি করা হচ্ছে, ওয়েল্ডিংয়ের কাজ হচ্ছে লাইনে, দারুণ কাজ চলছে।
উপর থেকে ভিউ দেখতে পাচ্ছেন একদম সামনের দিকে এই যে পুরনো স্ট্রিপ প্ল্যাটফর্ম, যেই প্ল্যাটফর্মে বাঁকুড়া জংশন থেকে রেল এসে ট্রেন এসে ওই প্ল্যাটফর্মে দাঁড়াতো, এবং সেই লাইনেই এখানে দেখতে পাচ্ছেন সাইড দিয়ে এখানে পুরো রেডি করা রয়েছে। একদম এই লাইন ধরে ডাইরেক্ট এই যে নতুন করে যে নতুন করে একদম সমস্ত রেডি করা হচ্ছে এবং সাইডে প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছেন মাটি ফেলে কতটা সুন্দরভাবে রেডি করা হয়েছে। ওই যে সামনে দূরে প্ল্যাটফর্ম, বা আর কিন্তু চেঞ্জ করে এখান থেকে যেতে হবে না। এবার থেকে কিন্তু বাঁকুড়া জংশন থেকে ট্রেন এসে কিছু ট্রেন ডাইরেক্ট হাওড়ার উদ্দেশ্যে রওনা দেবে, সেই রুটই রেডি হচ্ছে এবং সিআরএস হবে খুব দ্রুত। প্ল্যাটফর্মে প্ল্যাটফর্মের সারফেস একদম মাটির লেভেল করে রেডি করছে।